এবার শতদ্রু দত্তের বাড়ির কাছে পুলিশ পিকেট, রিষড়া থানাতে বাড়তি ফোর্স। কলকাতায় মেসির আগমন আর তাকে ঘিরে চরম বিশৃঙ্খলা। আর এই ইভেন্টের যিনি মূল উদ্যোক্তা তিনি শতদ্রু দত্ত। তিনি হুগলির রিষড়ার বাসিন্দা, যাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। রিষড়া বাঙুর পার্ক এলাকায় বাড়ি শতদ্রুর। তিনি শ্রীরামপুর হলিহোম স্কুলে পড়তেন। ছোট থেকেই ক্রিকেট খেলতেন। একসময় প্রাইভেট ফার্মে চাকরিও করতেন। আগে জামাইবাবুর সঙ্গে ইভেন্টের কাজ, পরে সেই কাজে আরো বড় পদক্ষেপ। বিশ্বের শ্রেষ্ঠ খেলোয়াড়দের বাংলায় নিয়ে এসে চমক দেওয়া শুরু করলেন। যেসব খেলোয়াড়কে একবার চোখে দেখার জন্য আসমুদ্র হিমাচল পাড়ি দিতে পারেন তার ভক্তরা, সেই সব খেলোয়াড়কে টার্গেট করে আনতে শুরু করলেন। কলকাতায় আনলেন, নিজের বাড়িতেও আনলেন। বাড়িতেই বানিয়ে ফেলেন ফুটবল মাঠ। পেলে, কাফু, মার্টিনেজ, রোনাল্ডিনোকে নিয়ে আসেন। মেসিকে আনতে অনেক কাঠখড় পুড়িয়েছেন। মেসির বাড়িতে গিয়ে তার বাবার সঙ্গে দেখা করে রাজি করান। তারপর মেসির সঙ্গে দেখা করে দিনক্ষণ ঠিক করেন। আজ তেরোই ডিসেম্বর সেই মেসি শোয়ের জন্য বহু লক্ষ টাকার টিকিট বিক্রি করেন। হাজার হাজার মেসি ভক্ত ভিড় জমান যুবভারতী ক্রীড়াঙ্গনে। কিন্তু মেসি দর্শন না করতে পেরে চরম বিশৃঙ্খলা, ভাঙচুর, কলকাতার মাথা হেঁট হয় বিশ্বের কাছে। শতদ্রুর বাড়িতে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশ পিকেট বসানো হয়। রিষড়া থানাতেও বাড়তি ফোর্স মোতায়েন করে চন্দননগর পুলিশ। শতদ্রুর প্রতিবেশীরা জানান, এর আগে যখন মার্টিনেজ এলো সব ঠিকঠাকই ছিল। যারা যুবভারতীতে গিয়েছিলেন তারাও জানান, অব্যবস্থার কারণে মেসিকে দেখতেই পাননি কেউ। যারা দর্শনাসনে ছিলেন অনেক দূরে, তারা কোনোভাবেই মেসিকে দেখতে পাননি। নেতা মন্ত্রীদের ভিড় ছিল মেসিকে ঘিরে। এছাড়া এদিন মাঠ প্রদক্ষিণ করেনি মেসি। মাত্র কয়েক মিনিট থেকেই মাঠ ছাড়েন মেসি, তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠে দর্শক।
এমনি এলাকায় মেলামেশা করতো?
মেলামেশা অনেক আগে করতো, এখন ইদানিং তো ও একটা হাইফাই র্যাঙ্কে চলে গেছে, এখন আর এই নিয়ে চিন্তা
হুম হুম হুম।
মানে এখন আপনাদের একদমই পাত্তা দেয় না।
করে না।
আপনারা কি এখানকার স্থায়ী বাসিন্দা?
আমরা পাত্তা পাওয়ার জন্যে বসেও নেই যে ও পাত্তা দেবে সেই জন্য আমরা বসে আছি, এরকম কোনো ভাবার কারণ নেই।
হ্যাঁ, আপনারা কি এখানকার স্থায়ী বাসিন্দা?
স্থায়ী বাসিন্দা বলতে আপনি কি বোঝাচ্ছেন জানি না। দেখুন আমি
মানে কতদিন ধরে আছেন এখানে আর কি, সেটাই।
এই পাড়ায় আমি এসেছি ধরুন পঁয়ত্রিশ বছর, কিন্তু এর আমি রিষড়া দাবাড়ির ছেলে।
বেশ,
হ্যাঁ, বাইরে।
আচ্ছা আচ্ছা,
জানি জানি আমরা দেখুন।
আমাদের যে এক্সাইটমেন্ট ছিল যে আমরা মেসিকে দেখতে পাবো, ওখানে মেসি বাদে আমরা সবাইকে দেখতে পেয়েছি।
হুম হুম
মানে এরকমই ব্যাপার ছিল। মানে দু থেকে মানে তিন মিনিটের মতো মেসি ছিল গ্রাউন্ডে, আর ওখানেও সব পলিটিক্যাল লোকেরা মানে ঘিরে ধরেছিল।
প্রদীপ দা, সরে যাও, তা কথা বলবে।
তো এ বিষয়ে মানে আর কি বলা যায় বলুন, অনেকটাই মানে কি করে এটা এক্সপ্লেন করতে পারবো না, এতটাই মন খারাপ হয়েছে।
মানে কতটা মন খারাপ হলো?
এবার টিকিট তো বাড়ির লোক কেটে দিয়েছিল, এবার আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমার ছিল বি ব্লকে ছিল টিকিট।
কত টাকা টিকিট কেটেছিলেন?
সকাল কটায় বেরিয়েছিলে?
সকাল ভোর সাড়ে ছটার সময় বেরিয়েছিলাম।
মানে সাড়ে ছটার পর থেকে স্টেডিয়ামে পৌঁছে গেছিলেন?
হ্যাঁ, মানে ভোর তোমার সাতটা বেজে গেছিলো, সাড়ে ছটা সাতটা বাজেনি, আটটা পৌনে আটটা এরকম বেজেছিলো।
অনেক তো আশা ছিল মেসিকে দেখবেন।
হ্যাঁ, অনেক আশায় এক্সপেকটেশনই অনেকটাই ছিল।
আপনাদের তো শহরের লোক, সে এনেছিল, তবুও মেসিকে দেখতে পেলেন না, এক শহরের লোক আনলো।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি কি করে বলবো বলুন ওদের মধ্যে কি হয়েছে, আমি তো সেই বিষয়ে জানি না কিছু।
আগামী দিনে যদি আবার আসে আপনারা আবার যাবেন?
আর চেষ্টা করব, মনে হয় না আসবে বলে,
মনে তো হয় না আসবে বলে।
হুম
তাহলে চেষ্টা করবো যদি হয়তো।
মাঠে কীরকম বিশৃঙ্খলতা দেখলেন?
মাঠে অনেক মানে বাবা মাঠে সবাই নেমে গেছিলো, মানে একদম মানে
পুরো গ্যালারি মাঠে নেমে গেছে।
সব ভাঙচুর শুরু করে খুব বাজে,
হ্যাঁ হ্যাঁ পুরো একদম ভাঙচুর আগুন শুরু করে সব কিছু একদম, মানে কি বলবো, পুলিশ র্যাব নামেও কিছু কন্ট্রোল করতে পারছিল না।
সব ব্যারিকেড ভেঙে ভুঙে সব বেরিয়ে গেছে।
মেসিকে দেখতে গিয়ে কি ভয় পড়ে ভয় লেগে আতঙ্কে পড়ে গিয়েছিলেন?
মানে আতঙ্ক বলতে মানে আতঙ্ক বলতে সেরকম আতঙ্ক হয়নি, মানে প্রাণের রিস্ক কিছু ছিল না, কিন্তু তাও একটু দুঃখ হতাশ এটুকু এটুকুই আর কি।
এটা খারাপ লেগে।
তো পুলিশ নিয়ে যাবে।
আজকে মেসিকে দেখতে গেলেন যুব ভারতীতে, গিয়ে সেখানে একটা বিশৃঙ্খলতা দেখলেন, কি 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 দেখলেন, কি হলো?
হুম।
মেসিকে দেখতে পেয়েছিলেন?
না, মেসিকে তো দেখতে পাইনি প্রথম কথা। আমি অ্যাকচুয়ালি মেসির ডাই হার্ট ফ্যান ছোটোবেলার থেকে একদম। তো অনেক আশা নিয়ে গেছিলাম যে ওকে দেখতে পাবো সামনে থেকে একটা, সেই ভেবে গেছিলাম। তো অনেকক্ষণ অনেক ঠেলাঠেলির মধ্যে অনেক কিছুর মধ্যে দেখতে পাইনি সেরমভাবে। একটা আশা ছিল যে মেসি হয়তো পুরো চারিদিকে রাউন্ড করবে একটা, সেই সময় দেখবো। তো দেখলাম সেরকম কিছুই হলো না। ওখান থেকে হাত দেখিয়ে একদম ওই কর্নার থেকে ওখান থেকে বেরিয়ে চলে গেল। দেখতেই পেলাম না, যেহেতু সবাই ঘিরে ছিল ওনাকে, হাইট তো একটু শর্ট মেসির, সবাই যদি ঘিরে রাখে কী করে দেখবো বলুন না।
কতক্ষণ ছিল ওখানে?
ওখানে ছিল hardly twenty to twenty five minutes ছিল। ঢুকলো, একটু এগিয়ে গিয়ে নামলো, আবার ওখান থেকেই বেরিয়ে চলে গেল। ব্যাস।
মেসি ঢোকার আগে কি ওখানে খেলা শুরু হয়েছিল? একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলার কথা ছিল।
হ্যাঁ, একটা ফ্রেন্ডলি ম্যাচ শুরু হয়েছিল, বাট কেউ ম্যাচ দেখতে তো যায়নি দাদা, আমরা সবাই মেসিকে দেখতে গেছিলাম। অন্যদিকে মনই ছিল না আমাদের, মানে ফোকাস পুরো মেসির উপর ছিল। আমরা এসআরকে আসবে ওতেও কোনো এক্সাইটমেন্ট ছিল না আমাদের। আমি এসআরকেরও খুব বড় ফ্যান, বাট এসআরকের কথা ভাবিনি আমি। সারা রাত্রি শুধু মানে ঘুম অব্দি হয়নি আমার মেসিকে দেখতে পাবো বলে, কিন্তু দেখতেই পাইনি, কি বলবো।
আর ক- এত টাকার টিকিট কেটে গেলেন, আপনাদেরই রিষড়ারই বাসিন্দা শতদ্রু দত্ত, তিনি এটা পুরোটার অ্যারেঞ্জার, এবং তার এই ঘটনার জন্যই নাকি মানে তার ভুলে এই ধরনের ঘটনা ঘটেছে, কি কি বলবেন?
হ্যাঁ, সেটাতে কি বলবো, কপালের দোষ আমাদের, কি বলবো, কিছু বলার নেই সেটা।
মাঠের পরিস্থিতি কীরকম ছিল স্টেডিয়ামের?
একটু ম্যানেজমেন্টের তো গল্প ছিল দাদা, ম্যানেজমেন্টে এরকম ম্যানেজমেন্ট যেটা বলা হয়েছিল যে যা যা হবে সব সেইগুলো হয়নি। যে মেসি পুরো মাঠে ঘুরবে সেরকম কিছু হয়নি।
ছোট বড়
তারপরে পেনাল্টি শুট আউট হবে যেগুলো শুনেছিলাম আমি আর কি, সেগুলো সেরকম কিছুই হয়নি।
হুম।
কেমন লোক, কেমন শতদ্রু?
লোক পুরো পুরো মিন্স পুরো যে গলিটা দেখছো পুরোই ভরে যাবে।
যার বাড়িতে এসেছিল শতদ্রু দত্ত, তিনি কেমন?
হুম।
অনেক ভালো, মিন্স আমার বাবা পার্সোনালিও জানে, অনেক ভালো লোক।
আচ্ছা, আজকে তাও হ্যাঁ,
আজ আজকে যুব ভারতী যেটা হয়েছে তোমরা জানো?
হ্যাঁ,
আজকে যুব ভারতী থেকে মেসি এসেছিল।
আজকে
সল্টলেক স্টেডিয়ামে।
হ্যাঁ হ্যাঁ, যেখানে যে ঘটনা ঘটেছিল,
হ্যাঁ,
ঘটনা এখন তো আমরা বাইরেই আছি, এখন অব্দিও জানি না।
ওখানে ভাঙচুর হয়েছে, মেসিকে দেখতে পায়নি বলে লোকজন, পুলিশ বলছে যে শতদ্রু দত্তকে ডিটেইন করাবে।
আচ্ছা, ওকে।
তো কি বলবো, তোমাদের তো প্রতিবেশী।
হ্যাঁ, দেখুন, আরসিবিও যখন এসছিল জিতে, তখন অনেক মিন্স হ্যাপাজার্ড হয়েছিল, স্ট্যাম্পিড হয়েছিল। ওটা একটা মিন্স কি বলবো, একটা কি বলবো মিন্স পুলিশ ঠিক করে দেখতে পায়নি বা এমনি কোনো একটা জিনিস হয়েছে। বাট যত বলবো, এত বড় একজন এসছে, এত বড় একজন অ্যাথলিট এসছে, ওটার জন্য অনেক আগে থেকে প্রায় একটু রাখা উচিত ছিল। কিন্তু সি, এখন এত বড় একটা অ্যাথলিট এসছে, তো ওরা সামলাতে পারেনি অত ভালো করে। বাট I am sure কি এরা অনেক ট্রাই করেছে সামলানোর, বাট কেউ তো মিন্স অত এক্সপেক্ট করবে করতে পারবে না না কি কত কত অ্যামাউন্টের লোক আসবে।
হুম।
অনেক দূর দূর থেকে লোক আসছে, আমার অনেক ফ্রেন্ডস আছে আরামবাগ ফারামবাগ থেকে সবাই যাচ্ছে সল্টলেক স্টেডিয়ামে ওনাদেরকে খালি দেখতে দেখার জন্য। তো মেসি তো সবাই জানি, বার্সেলোনা সবাই অনেক আগে থেকেই ওটা মিন্স ফলো করে মেসিকে, তো ওটার জন্য তো অনেক ভিড় হবেই। আর বেটার হতে পারতো জিনিসটা।
যেখানে স্টেডিয়ামে দু ঘন্টা মেসি থাকার কথা ছিল সেখানে দশ মিনিট থেকেছে, তাই জন্যই সাধারণ মানুষের ক্ষোভ, কি বলবে?
হ্যাঁ, দেখতো মিন্স ওরও মিন্স ও তো ঠিক করে জানে না, মিন্স মেসি কি করে জানবে কি এখানে কি চলছে, ম্যানেজমেন্ট জানবে। তো ম্যানেজমেন্ট
ম্যানেজমেন্টের গাফিলতি রয়েছে,
হতে পারে, হতে পারে মিন্স এমনি।
ম্যানেজমেন্ট পুরোটাই তো আপনাদের প্রতিবেশী শতদ্রু দত্তর।
হ্যাঁ, বাট কি বলবো, দেখুন ডিরেক্টলি যত বলা যায় ওটা জিনিসটা আছে কি, এত বড় একটা জিনিসকে ডেলি আমরা কলকাতাতে ডেলি ওই জিনিস এই জিনিসটা হয় না। আইপিএলও মিন্স অনেক অনেক লেস এখানে হোস্ট করা যায়, তাও একটু ভালো ম্যানেজমেন্ট করাটা উচিত ছিল, কিন্তু ওটা হতে পারেনি। That is
তাকে যদি অ্যারেস্ট করা হয় তাহলে তোমরা তোমরা তো প্রতিবেশী।
ওটা তো আমি দেখো ওটা তো বলতে পারবো না, কিন্তু যাই হোক বেটার হওয়া উচিত ছিল, হয়নি, আগেরবার থেকে হতে পারবে।
ঠিক আছে, কি?
অনেক খেলোয়াড় এসছে, জাতীয়, আন্তর্জাতিক, বিদেশি ফুটবলার।
হুম হুম
তো আজকে কলকাতায় মেসি এসছে, সেটা নিয়ে একটা বিশৃঙ্খলতা হয়েছে।
হুম হুম শুনছি।
যিনি এর মেন উদ্যোক্তা ছিলেন, প্রধান উদ্যোক্তা শতদ্রু দত্ত, তোমাদের প্রতিবেশী।
হুম
তো এর আগের অভিজ্ঞতাটা আর এখনের অভিজ্ঞতাটা একটু বলো।
হুম আগেরটা অ্যাকচুয়ালি কপারেশন খুব সুন্দর হয়েছিল, মার্টিনেজ এসেছিলো তখন অনেক এখানে ক্রাউড ছিল, ঠিক আছে, ম্যানেজমেন্ট খুব ভালো হয়েছিল অ্যাজ পার, মানে এই এরিয়াটা যেটা আছে এমনি খুব মানে কনজেস্টেড এরিয়া, তার মধ্যে মার্টিনেজের মতন প্লেয়ার এসেছে, তারপরে আমাদের এখানে খুব সুন্দর কপারেশন হয়েছে। বাট এখন মেসি যেহেতু আসছে, ওটা কথাটা আগের থেকেই ব্যাপারটা ছিল, তো ওটা I guess ওইভাবে ম্যানেজ হয়নি। আগের এক্সপিরিয়েন্সটা খুব সুন্দর হয়েছে, এখন আমরা এখানে একটু দেখছি যে ডিফিকাল্টি ফেস করছে।
এ- এতই অবস্থা ওখানে খারাপ হয়ে গেছিলো, বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, মাঠে চেয়ার বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছে।
এই এই বিষয়টা কি আপনি খেলোয়াড় তো এই আশা করেন এরকম একটা ঘটনা ঘটতে পারে?
না, এমনি আমরা কেউ এক্সপেক্ট করতে চাই না, আমরা চাই সব কিছু যেন স্মুথলি হয়। এখন অনেক ফ্যান্সরা থাকে, বুঝতে পারছেন, মেসি মেসি প্লেয়ার আসছে আগে এইদিকে, তাহলে ওরা কেমন ক্রেজি লেভেলের ফ্যান যে ওরা এমনি করছে। তো ওর মধ্যে আমি কিছু বলার নেই, এখন সব রকম লোক আছে, যেমনি সবাই হ্যান্ডেল করছে অমনি হবে।
মা-
যেমনি মার্টিনেজ যখন এসেছিলো তখন খুব স্মুথলি ব্যাপারটা হয়েছিল, কোঅপারেটিভ অনেকটা হয়েছিল।
দাঁড়া বলেছে।
এখানে আগে এই গলি অব্দি আগে আসছে ব্যাপারটা, তাহলে খুব বড় ব্যাপার। এটা আমি বলছি
প্রতিবেশীকে তো দেখেছো আহ, শতদ্রুকে, তো কীরকম মনে হয়েছে তোমাদের দক্ষ সংগঠক হিসাবে আর কি?
না, খুব ভালো। না, এমনি খুব ভালো, কিন্তু ওটাই যে সবসময় একরকম হয় না। না, আগের বার এখন ভালো হয়েছে, ইম্পর্টেন্ট না যে এখনও ভালো করে হবে। আগের বার খুব ভালো হয়েছে, এখনটা একটু স্মুথ হয়নি, কিন্তু ঠিক আছে, নেক্সট টাইম আমরা দেখছি যে যেন সুন্দর করে হয়।
বলছি এই পরিকাঠামোর কি অভাব মনে হচ্ছিল যে ঠিকমতো ব্যবস্থা হয়নি বলে এরকম একটা ঘ- উম, ঘটনা ঘটলো?
সরি সরি আবার বলবেন?
মানে এই যে ও মাঠে যেরকম পরিকাঠামো, যে ব্যবস্থা যেটা নেওয়া ছিল সেটা হয়নি বলে কিরকম ঘটনা ঘট- ঘটেছে বলে মনে হয়?
হুম হুম হ্যাঁ হ্যাঁ না, এমনি না, এটা দেখো লোকদের যেমনি থিঙ্কিং ওটা হবেই হবে। ওটা কিছু তুমি যত ভালো করে নাও, যেমনি লোক আগে কাচড়া করতে এসছে ওরা কাচড়া করেই থাকবে, সেটা আমাদের হাতে কারোর উপরে নাই। যেটা যেটা করবে ওটা করেই ছাড়বে। এটা তুমি কত ভালো ম্যানেজমেন্ট করে নাও, আগে কোনো মাইন্ড কারো মাইন্ডসেট এমনি যে আমি এটা করে যাবো ঠিক করবে, ঠিক আছে, ওটা কারোর উপরে নাই। কিন্তু যেটা আগে হয়েছিল খুব স্মুথলি হয়েছে, এইবারটা সেরকমভাবে হয়নি, বাট আমরা হোপ করছি নেক্সট টাইম সুন্দর করে হবে।
ঘটনাটার জন্য কি খারাপ লাগছে, একটা প্রতিবেশী এরকম আটক করেছে পুলিশ শতদ্রুকে, একজন প্রতিবেশী হিসেবে কি বলবেন আপনি?
হ্যাঁ, খারাপ হুম খারাপ তো লেগেছে, বাট আমি এখন আমি ওই অত আমি জানি না, তাই জন্য আমি বলতে পারবো না। কিন্তু আমি খালি চাই যে এটাই যেন স্মুথলি নেক্সট টাইম হয়, যেমনি মার্টিনেসের সময় হয়েছিল ওইভাবে স্মুথলি যেন হয়, এইটা যেন আমরা না ফেস করি।
ঠিক। কি কি নাম তোমার?
আমার নাম রক্তিম জানা।
সরকার ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছেন, যতক্ষণ তদন্ত চলছে ততক্ষণ কোনো মন্তব্য করব না।
বারবার বারবার।